সাবস্ক্রাইব করো commerce lesson এবং বেল আইকন প্রেস করে প্রতিটি ভিডিওর প্রথম দর্শক হওয়ার সুযোগ পাও।
আজকের ভিডিওতে আমরা পার্টনারশিপের change in profit sharing ratio টপিকটা নিয়ে আলোচনা করব। এই ভিডিওটা দেখার পরে তোমাদের change in profit sharing ratio নিয়ে কোনো ডাউট থাকবে না, তাই ভিডিওটা স্কিপ না করে পুরো দেখো। ধরো এ এবং বি দুজন লোক যারা একটা বেঞ্চে বসে রয়েছে। এখন নতুন একজন লোক সি এলো বেঞ্চে বসার জন্য, তাই সিকে বেঞ্চে বসতে দেওয়ার জন্য এ এবং বি কিছুটা করে জায়গা ছেড়ে দিল। জায়গা ছেড়ে দেওয়ার পর সি বেঞ্চে বসলো। এখন বেঞ্চে তিনজন বসে রয়েছে। এই পুরো ঘটনাটাই admission of a new partner. এখানে বেঞ্চটা হলো পার্টনারশিপ ফার্ম এবং এ ও বি হলো ওল্ড পার্টনার, যারা আগে থেকেই বেঞ্চে বসে রয়েছে, অর্থাৎ আগে থেকেই পার্টনারশিপ ফার্মে রয়েছে। তাহলে বেঞ্চে অর্থাৎ পার্টনারশিপ ফার্মে তারা যতটা জায়গা নিয়ে বসে আছে সেটাই হলো তাদের ওল্ড রেশিও। এখন নতুন পার্টনার সি এলো পার্টনারশিপ ফার্মে অ্যাডমিশনের জন্য, তাই সিকে পার্টনারশিপ ফার্মে গ্রহণ করার জন্য এ এবং বি কিছুটা করে জায়গা ছেড়ে দিল। তারা যতটা করে জায়গা ছেড়ে দিল বা স্যাক্রিফাইস করলো তাই হলো স্যাক্রিফাইসিং রেশিও। এখন সি এর অ্যাডমিশনের পর পার্টনারশিপ ফার্মে তিনজন পার্টনার রয়েছে এবং তারা পার্টনারশিপ ফার্মে যতটা জায়গা নিয়ে রয়েছে তাই হলো নিউ রেশিও। সবার ফার্স্টে আমরা 1 নম্বরের অঙ্কটা সলভ করব। তো এখানে আমাদের এ আর বি এর ওল্ড রেশিও বলে দিয়েছে 7:3। সি নতুন পার্টনার পার্টনারশিপে আসছে 3/7 শেয়ারের জন্য। তাহলে সি যদি 3/7 শেয়ার নিয়ে নেয়, বাকিদের জন্য পড়ে থাকবে 1 - 3/7 মানে 4/7। এবারে তাহলে নিউ রেশিও বার করব। তাহলে তিনজনের নাম লিখে দিলাম আগে এ বি সি। এবারে দেখো সি এর রেশিও তো বলেই দিয়েছে সি আসছে 3/7 শেয়ারের জন্য, তাহলে সি এর ঘরে বসিয়ে দেবো 3/7। এবারে এ আর বি এর জন্য পড়ে আছে 3/7 শেয়ার, সরি 4/7 শেয়ার। তাহলে এই 4/7 শেয়ার যেটা পড়ে রয়েছে তার মধ্যে থেকে এর শেয়ার এ পেয়ে যাবে মানে 7/10, তাহলে ইন্টু 7/10, আর বি এর শেয়ার বি পেয়ে যাবে, তাহলে 4/7 ইন্টু 3/10। এবারে এটাকে আমরা সিম্পলি মাল্টিপ্লাই করে দিচ্ছি, তাহলে 7 4 28 আর নিচে 70, তাহলে 28/70, আর এখানে আসছে 12/70। এবারে দেখো নিচেরটা রয়েছে 3/7, তার নিচেরটাকে সেম আনতে হবে, আর নিচেরটাকে সেম আনতে হলে ওপরেও সেম দিয়ে মাল্টিপ্লাই করতে হবে, তাহলে 7 ইন্টু 10 করলে 70 আসে, তাহলে আমরা 10/10 দিয়ে মাল্টিপ্লাই করে দিচ্ছি, তাহলে এটা আসছে 30/70। তাহলে নিচে 70টা কমন, ওটা কেটে দিলাম, তাহলে পড়ে থাকছে 28:12:30। তাহলে এটাকে আরও 2 দিয়ে ভাঙানো যাবে, তাহলে 2 দিয়ে কেটে আমরা পাচ্ছি 14:6:15। এবারে দেখো আমাদের স্যাক্রিফাইসিং রেশিও বার করতে দিয়েছিল। এবারে স্যাক্রিফাইসিং রেশিও যদি আমাদেরকে বার করতে দেয় আর নিউ রেশিও না বলা থাকে, এখানে তো আমরা নিউ রেশিও বার করেছি, নিউ রেশিও না বলা থাকে, তো সেক্ষেত্রে স্যাক্রিফাইসিং রেশিও হবে ওল্ড রেশিও। তাহলে এখানে নোটটা লিখে নাও, ভালো করে দেখে নাও। When new ratio is not given, sacrificing ratio is equal to old ratio. তো ওল্ড রেশিও ছিল 7:3, তাহলে ওটাই হবে স্যাক্রিফাইসিং রেশিও। নেক্সট আমরা দুইয়ের অঙ্কটা সলভ করব। তো এখানে দেখো এস আর টি এর ওল্ড রেশিও বলা আছে 3:2, আর সি হচ্ছে নতুন পার্টনার, সে অ্যাডমিশন নিচ্ছে 1/4 শেয়ারের জন্য। আর সি অ্যাডমিশন নেওয়ার পরে পার্টনারশিপের নতুন Profit Sharing Ratio আছে 2:1:1। এবারে আমাদের বার করতে বলেছে স্যাক্রিফাইসিং রেশিও। এবারে আমরা জানি স্যাক্রিফাইসিং রেশিও ফর্মুলা হলো old ratio minus new ratio. তাহলে এস আর টি এই দুজনই ওল্ড পার্টনার ছিল, এই দুজনে ওল্ড পার্টনারের ওল্ড রেশিও ছিল কত? 3:2, অর্থাৎ 3/5 আর 2/5, সেটা লিখে দেবো 3/5 2/5 মাইনাস নিউ রেশিও। এবারে নিউ রেশিও 2/4 আর 1/4, তাহলে মাইনাস 2/4 মাইনাস 1/4। তো এটা সলভ করে আমরা নিচে এলসিএম করলে 20 পাচ্ছি, আর এটা 5 4 20, তাহলে 4 3 12 মাইনাস 4 5 20, তাহলে 5 দুগুণে 10, আর নিচেও সেমভাবে 5 আর 4 করলে 20 আসছে, তাহলে 5 4 20, তাহলে 4 দুগুণে 8 মাইনাস 4 5 20, তাহলে 5 1 5। এবার এটা মাইনাস করে পাচ্ছি 2/20 আর এটা 3/20। এবার 20টা কমন, তাহলে কেটে দিচ্ছি, তাহলে স্যাক্রিফাইসিং রেশিও পাচ্ছি 2:3। নেক্সট আমরা তিনের অঙ্কটা সলভ করব। তো এখানে দেখো পি আর কিউ এর ওল্ড রেশিও বলে দিয়েছিল 3:2, আর নতুন পার্টনার পার্টনারশিপে অ্যাডমিশন নিচ্ছে 1/4 শেয়ারের জন্য, যেটা সে নিচ্ছে পি এর থেকে 1/6 আর কিউ এর থেকে 1/12। এবারে এখানে দেখো আর হচ্ছে নতুন পার্টনার, তাহলে আর যেটা নিচ্ছে পি এর থেকে, পি তো সেটাই স্যাক্রিফাইস করছে, সেমভাবে কিউ যেটা স্যাক্রিফাইস করছে সেটাই তো আর পাচ্ছে। উল্টোভাবে বলতে গেলে পি যেটা দিচ্ছে বা যেটা স্যাক্রিফাইস করছে সেটাই আর পাচ্ছে, আর কিউ যেটা স্যাক্রিফাইস করছে সেটাই আর পাচ্ছে। অর্থাৎ পি আর কিউ এর স্যাক্রিফাইসটা অ্যাড করলে কিন্তু আমরা আর এর শেয়ার 1/4টাই পাবো। আচ্ছা, এগুলো আমাদের বলা আছে। এবারে আমাদের বার করতে বলেছে নিউ রেশিও, তাহলে তিনজনের নাম লিখে দেবো পি কিউ আর। এবারে আর কত শেয়ারের জন্য আছে বলে দিয়েছে, কত শেয়ারের জন্য আসছে 1/4, তাহলে 1/4 এখানে লিখে দিলাম। এবারে বাকি দুটোতে চলে আসি। পি আর কিউ এর ওল্ড রেশিও কত ছিল? 3:2, মানে 3/5 2/5, সেটা লিখে দেবো। এবারে পি যেটা স্যাক্রিফাইস করছে সেটা মাইনাস করলেই পি এর নতুন শেয়ার পেয়ে যাব, তাহলে -1/6 যেটা সে দিয়ে দিচ্ছে, তাহলে মাইনাস হচ্ছে। সেমভাবে কিউ দিয়ে দিচ্ছে 1/12, তাহলে -1/12। এবারে এটাকে সলভ করলে আমরা পাচ্ছি 18 - 5 ডিভাইডেড বাই 30, আর এটাকে সলভ করে পাচ্ছি 24 - 5 ডিভাইডেড বাই 60। তো এটাকে সলভ করে আমরা পাচ্ছি 13/30, আর এটাকে সলভ করে 19/60। এবারে দেখো 30 এখানে রয়েছে, এখানে 60 রয়েছে, আর এখানে 4 রয়েছে। এবারে সব থেকে যেটা বড় হয় নিচে সেটাই আনতে হয় সবগুলোকে, তাহলে 60 আনবো এটাতেও, তাহলে ইন্টু 2/2 করলাম, নিচেরটা 60 আনতে গেলে ওপরেরটাও সেটা দিয়েই মাল্টিপ্লাই করতে হয়, তাহলে ইন্টু 2/2, তাহলে এটা আনছি 26/60-তে, এটা তো ওটাই রাখবো, কিছু আর বাড়াবো না, তাহলে 19/60। আর এটাকে 15/15 দিয়ে মাল্টিপ্লাই করছি, 15 ইন্টু 4 করলে তবেই 60 হয়, তাহলে এটা আসছে 15/60। তাহলে এই তিনটের নিচে 60 কমন কেটে দিলাম, তাহলে পড়ে থাকছে 26:19:15 new ratio of the partnership. Next আসি স্যাক্রিফাইসিং রেশিও। স্যাক্রিফাইসিং রেশিও মানে হচ্ছে পি আর কিউ যেটা দিয়েছে, তাহলে পি তো দিয়েছিল 1/6 আর কিউ দিয়েছিল 1/12, তাহলে সেটাই হচ্ছে তাদের স্যাক্রিফাইসিং রেশিও। তাহলে 1/6 আর এখানে 1/12। এবারে নিচে এখানে 12 আছে, এখানে 6 আছে, তাহলে বড়টাই নিয়ে যেতে হয়, তাহলে ইন্টু 2/2 দিয়ে মাল্টিপ্লাই করলাম, তাহলে নিচেরটা 12 চলে আসবে, তাহলে 2/12 আর 1/12, 12টা কমন কেটে দিলাম, তাহলে স্যাক্রিফাইসিং রেশিও হলো 2:1। নেক্সট আমরা চারের অঙ্কটা সলভ করব।
চারের অঙ্কটা হুবহু তিনের অঙ্কের মতো। তো এখানে দেখো ওল্ড রেশিও বলে দিয়েছে 9:5, আর চেতন হচ্ছে নতুন পার্টনার, পার্টনারশিপে অ্যাডমিশন নিচ্ছে 1/8 শেয়ারের জন্য। এবারে এই 1/8টা সে অনিতার থেকে নিয়েছে 1/12 আর টিনার থেকে নিয়েছে 1/24। এবারে যেটা সে অনিতার টিনার থেকে নিয়েছে সেটাই তো অনিতা স্যাক্রিফাইস করেছে, টিনা স্যাক্রিফাইস করেছে, তো সেটাই লিখলাম এখানে। এবারে নিউ রেশিও, এখানে চেতন কত শেয়ারের জন্য আসছে সেটা আমরা আগে লিখে দিলাম। এবারে বাকি দুজনে আসি, এদের দুজনের ওল্ড রেশিও কত ছিল 9:5, তাহলে 9/14 আর 5/14, তাহলে তার থেকে যেটা তারা দিয়ে দিচ্ছে সেটা মাইনাস করে দেবো। অনিতা দিচ্ছিল 1/12 আর টিনা দিচ্ছিল 1/24। তো এটা সলভ করে আমরা পাচ্ছি 47/84 আর এটা সলভ করে 53/168। এবারে যেটা বড় সেটাতে নিয়ে আসতে হয়, তো এখানে 168-এ নিয়ে আসবো সবগুলোকে, তাহলে ইন্টু 2/2 করছি, তাহলে এটা পাচ্ছি 94/168, এটাকে ওটাই রাখছি, তাহলে 53/168। আর এটাকে 8 ইন্টু 21 করলে 168 হয়, তাহলে ইন্টু 21/21 দিয়ে মাল্টিপ্লাই করছি, তাহলে পাচ্ছি 21/168। নিচের 168টা কমন কেটে দিলাম, তাহলে পড়ে থাকছে 94:53:21। এবারে আসি স্যাক্রিফাইসিং রেশিওতে। তো যেটা অনিতা টিনা দিয়ে দিচ্ছে সেটাই তো তারা স্যাক্রিফাইস করছে, যেটা আমরা ফার্স্ট লাইনে লিখেও নিয়েছিলাম, তাহলে 1/12 আর 1/24 সেটাই লিখে দেবো। এবারে 24টা বড়, তাহলে সেটাতে দুটোকে নিয়ে যেতে হবে, তাহলে ইন্টু 2/2 করলে পাচ্ছি 2/24 আর এটা 1/24, নিচের 24টা কেটে দিলাম, তাহলে রেশিও পড়ে থাকছে 2:1। নেক্সট আমরা পাঁচের অঙ্কটা সলভ করব। তো এখানে পাঁচের অঙ্কে দেখো এল আর এম এর ওল্ড রেশিও বলে দিয়েছে। এবারে নতুন যে পার্টনার অর্থাৎ এন কত শেয়ারের জন্য আসছে সেটা বলেনি, তো সেটা না বলা থাকলেও এল কত দিচ্ছে সেটা বলে দিয়েছে, 1/4 দিচ্ছে এনকে আর এম দিচ্ছে 1/8 এনকে। তাহলে যেটা তারা দিচ্ছে সেটাই তো তারা স্যাক্রিফাইস করছে, তাহলে সেটাই আমরা লিখলাম এল স্যাক্রিফাইস করছে 1/4 আর এম স্যাক্রিফাইস করছে 1/8। এবারে আমরা চলে আসি নিউ রেশিওতে। এবারে এখানে তিনজনের নাম লিখে দেবো। এবারে যেহেতু নতুন পার্টনার কতর জন্য আসছে সেটা বলা নেই, তো সেটা আমরা ফার্স্টে লিখছি না, ফার্স্টে এল আর এম এর ওল্ড শেয়ারগুলো লিখে নিচ্ছি। তাহলে 1:1 ছিল তাদের রেশিও, তাহলে তাদের শেয়ার ছিল 1/2 1/2 মাইনাস তারা যেটা দিয়ে দিচ্ছে সেটা মাইনাস করে দেবো, তাহলে 1/4 দিচ্ছে এল আর 1/8 দিচ্ছে এম।
এবারে দেখো যেটা এল আর এম স্যাক্রিফাইস করছে বা দিচ্ছে সেটাই তো পাচ্ছে এন, তাহলে এই যেটা মাইনাস করলাম এই দুটোই অ্যাড করে দেবো এন এর ঘরে, তাহলে 1/4 প্লাস 1/8। তাহলে এইটাকে সলভ করে আমরা পাচ্ছি 1/4, এটাকে সলভ করে পাচ্ছি 3/8, আর এটাকে সলভ করেও 3/8। এবারে দেখো এটার আর এটার ক্ষেত্রে নিচে 8 আছে, এটার ক্ষেত্রে 4 আছে, তাহলে এটাকেই 2/2 দিয়ে মাল্টিপ্লাই করে দেবো, তাহলে নিচে 8 চলে আসবে। তাহলে এটা আসছে 2/8, এটা আসছে 3/8, এটা 3/8। তো নিচের 8টা কমন কেটে দেবো তিনটের, তাহলে পড়ে থাকছে 2:3:3। এবারে চলে আসি স্যাক্রিফাইসিং রেশিওতে। তো এখানেও সেম কনসেপ্ট, এল যেগুলো দিয়েছে এম যেটা দিয়েছে সেটাই তাদের স্যাক্রিফাইসিং পোর্শন, তাহলে 1/4 আর 1/8 সেটাই লিখে দেবো, 1/4 1/8। এবার নিচের 8টা বড়, তাহলে ইন্টু 2/2 দিয়ে এখানে মাল্টিপ্লাই করে দিচ্ছি, তাহলে এটা আসছে 2/8, এটা 1/8, 8টা কমন কেটে দেবো, তাহলে 2:1 হচ্ছে স্যাক্রিফাইসিং রেশিও। নেক্সট আমরা নয়ের অঙ্কটা সলভ করব। নয়ের অঙ্কটাও পুরোপুরি পাঁচের অঙ্কটার মতো। তো এখানে দেখো ওল্ড পার্টনার এক্স আর ওয়াই এর Profit Sharing Ratio বলে দিয়েছিল 7:5। এবারে এক্স দিচ্ছে নতুন পার্টনার জেডকে 1/12 আর ওয়াই দিচ্ছে নতুন পার্টনার জেডকে 1/6। এবার যেটা তারা দিচ্ছে সেটাই তো তারা স্যাক্রিফাইস করছে, তাহলে X sacrifices 1/12, Y sacrifices 1/6। এবারে দেখো নিউ রেশিও, তো এখানে নিউ রেশিওতে সবার আগে তিনজনের নাম লিখে দেবো। এবার জেড কত শেয়ারের জন্য আসছে বলা নেই, তো সেটা আগে লিখছি না, আগে এক্স আর ওয়াই এর ওল্ড শেয়ারটা লিখে দিচ্ছি। ওদের ওল্ড রেশিও ছিল 7:5, তাহলে ওর শেয়ার ছিল 7/12 আর 5/12। এবারে তার থেকে যেটা তারা দিয়ে দিচ্ছে সেটা মাইনাস করে দেবো, তাহলে এক্স দিচ্ছিল 1/12, ওয়াই দিচ্ছিল 1/6, তা মাইনাস করে দিচ্ছি। এবারে যেটা তারা দিচ্ছে সেটাই তো নতুন পার্টনার জেড পাচ্ছে, তাহলে যেগুলো মাইনাস করেছি এখানে প্লাস করে দেবো। এবারে এটাকে সলভ করে পাচ্ছি 6/12, এটাকে সলভ করে 3/12, আর এটাকে সলভ করে 3/12। নিচের 12 কমন কেটে দিলাম, তাহলে 6:3:3। এবারে এটাকে আরও ছোট করা যাবে 3 দিয়ে কেটে, তাহলে 2:1:1। নেক্সট আবার সেমভাবে স্যাক্রিফাইসিং রেশিও যেটা তারা দিচ্ছিল, অর্থাৎ যেটা আমরা মাইনাস করেছিলাম সেটাই এখানে লিখলাম 1/12 1/6। তো এখানে 12টা বড় আছে, তাহলে এইখানে ইন্টু 2/2 করে নেবো, তাহলে 1/12 আর 2/12, 12টা কমন কেটে দিলাম, তাহলে স্যাক্রিফাইসিং রেশিও হলো 1:2। নেক্সট আমরা 6-এর অঙ্কটা সলভ করব।
তো এখানে দেখো এক্স আর ওয়াই এর ওল্ড রেশিও বলে দিয়েছিল 3:2। নতুন পার্টনার জেড আসছে 1/6 শেয়ারের জন্য, যেটা সে এক্স আর ওয়াই এর থেকে নিয়েছে 1:1-এ। এক্স আর ওয়াই এর থেকে যেটা নিয়েছে সেটাই তো এক্স আর ওয়াই দিয়েছে, অর্থাৎ এক্স আর ওয়াই দিয়েছে 1:1, তাহলে সেটাই তো স্যাক্রিফাইসিং রেশিও। আচ্ছা, এবার চলে আসি নিউ রেশিওতে, তিনজনের নাম লিখে দেবো। এবারে সবার আগে জেড, জেডের শেয়ার কত সেটা তো বলেই দিয়েছিল 1/6, এখানে লিখে দিলাম। আর এক্স আর ওয়াই এর ক্ষেত্রে ওদের ওল্ড রেশিওটা লিখে দিলাম, ওল্ড শেয়ারটা লিখে দিলাম। তো ওদের ওল্ড রেশিও ছিল 3:2, মানে ওল্ড শেয়ার ছিল 3/5 2/5 মাইনাস ওরা যেটা দিয়ে দিচ্ছে। এবারে দেখো এখানে কিন্তু বলা নেই ওরা কত কত দিচ্ছিল, বলেছিল ওরা স্যাক্রিফাইস করেছে 1:1-এ। এবারে ওরা যদি স্যাক্রিফাইস করে 1:1-এ, তাহলে তো 1/2 1/2 দেয়নি, ওরা টোটাল যেটা দিয়েছে সেটা দিয়েছে হাফ হাফে। তাহলে 1/6 যেটা জেড পেয়েছে সেটা ভাগ করে দেবো 1:1-এ, অর্থাৎ 1/6 হাফ পেয়েছে এক্সের থেকে আর 1/6 হাফ পেয়েছে ওয়াই এর থেকে। তো সেটাই এখানে মাইনাস হচ্ছে। তো এটা সলভ করে আমরা পাচ্ছি 31/60, এটা সলভ করে পাচ্ছি 19/60। এবার এখানে 60টা বড়, তাহলে সেটাতে সমান আনতে গেলে ইন্টু 10/10 দিয়ে মাল্টিপ্লাই করছি, তাহলে এটা পাচ্ছি 10/60। এবার নিচে 60টা কমন, তাহলে কেটে দিলাম, তাহলে পড়ে থাকছে 31:19:10। এবারে এখানে স্যাক্রিফাইসিং রেশিও আলাদা করে বার করতেই হবে না অঙ্কতে, তো এটা আমাদের যেটা বলা ছিল ওটাই হচ্ছে আমাদের স্যাক্রিফাইসিং রেশিও, তাহলে 1:1। নেক্সট আমরা 7-এর অঙ্কটা সলভ করব। আচ্ছা, এই অঙ্কে দেখো কি বলা আছে। এখানে বলেছে আর আর টি ওল্ড পার্টনার, তাদের রেশিও ছিল 3:2। এবারে আর স্যাক্রিফাইস করছে তার শেয়ারের 1/4, তাহলে 1/4 অফ তার শেয়ার কত ছিল 3/5, তাহলে 1/4 অফ 3/5। আর টি স্যাক্রিফাইস করছে 1/5 of his share, 1/5 sacrifice করছে না, তার শেয়ারের 1/5 স্যাক্রিফাইস করছে, তাহলে 1/5 অফ তার শেয়ার ছিল 2/5, তাহলে অফ 2/5। এবারে আমরা চলে আসি নিউ রেশিওতে, তিনজনের নাম লিখে দিচ্ছি। এবারে নতুন পার্টনার এস কত শেয়ারের জন্য আসছে সেটা জানি না, তাহলে সেটা আগে লিখছি না, আগে আর আর টি এর ওল্ড রেশিওটা লিখে দিচ্ছি। ওল্ড রেশিও ছিল 3:2, মানে ওল্ড শেয়ার ছিল 3/5 2/5 মাইনাস, এবারে আর দিয়েছে তার শেয়ারের 1/4, তাহলে 3/5 ইন্টু 1/4, সেটাই এখানে লিখে দিলাম, মাইনাস টি দিয়েছে তার শেয়ারের 1/5, তাহলে 2/5 ইন্টু 1/5।
এবারে দেখো যেটা আর আর টি দিয়েছে সেটাই তো এস পাচ্ছে, তাহলে এটা প্লাস এটা করে এস পাবে, তাহলে এস এর ঘরে সেটাই লিখে দিলাম, ব্র্যাকেটে যেটা লেখা আছে যেটা মাইনাস হয়েছে, তাহলে এটা প্লাস এটা। এবারে এটাকে যদি সলভ করি 3/5 মাইনাস এটা আসছে 3/20, তাহলে এটাকে সলভ করে আমরা পাচ্ছি 9/20। সেমভাবে এটা যদি করি 2/5 মাইনাস 2/25, তাহলে এটাকে সলভ করে আমরা পাচ্ছি 8/25, আর এটাকে যদি প্লাস করি তাহলে আমরা পাচ্ছি 23/100। এবারে দেখো 100টা সব থেকে বড় নিচের যেগুলো রয়েছে তার তুলনায়, তাহলে 100-এ সবগুলোকে আনতে হবে, তাহলে 20 5-এ 100 হয়, তাহলে এখানে 5/5 দিয়ে মাল্টিপ্লাই করছি, আর এখানে 25 4-এ 100 হয়, তাহলে ইন্টু 4/4 দিয়ে মাল্টিপ্লাই করছি, তাহলে এটা আসছে 45/100, এটা আসছে 32/100, আর এটা ছিল 23/100। এবার নিচের 100টা কমন, তাহলে কেটে দিলাম, তাহলে পড়ে থাকছে 45:32:23। এবারে আসি স্যাক্রিফাইসিং রেশিও। এবারে যেটা তারা দিচ্ছিল মানে যেটা মাইনাস হয়েছে সেটাই তো তারা স্যাক্রিফাইস করেছে, তাহলে আর আর টি এর নাম লিখে দেবো। এবারে দেখো এটা আমরা অলরেডি সলভ করেছি, এই যে মাইনাস করে ব্র্যাকেটে রাখা আছে, এটার ভ্যালু তো 3/20, তাহলে এখানে 3/20 লিখলাম, আর এটা যেটা মাইনাস হয়েছে এটা ভ্যালু পেয়েছিলাম 2/25, তাহলে 2/25 লিখে দিলাম। এবারে নিচে দেখো নিচে 20 আছে, নিচে 25 আছে, তাহলে সেমে আনতে হবে, তাহলে 100-এ নিয়ে যাব, তাহলে ইন্টু 5/5 করছি এখানে, কারণ 20 5-এ 100 হয়, আর ইন্টু 4/4 করছি এখানে, কারণ 25 ইন্টু 4 করে 100 হয়। তাহলে এটা পাচ্ছি 15/100, এটা পাচ্ছি 8/100, 100টা কেটে দিলাম কমন বলে, তাহলে স্যাক্রিফাইসিং রেশিও পাচ্ছি 15:8। নেক্সট আমরা আটের অঙ্কটা সলভ করব। তো এখানে দেখো এ আর বি এর ওল্ড রেশিও দেওয়া ছিল 5:3, আর নতুন যে পার্টনার সি আসছে পার্টনারশিপে তার শেয়ারটা বলা নেই। এবারে বলে দিয়েছে এ সারেন্ডার করছে তার শেয়ারের 1/4, অর্থাৎ এ স্যাক্রিফাইস করছে 1/4 অফ তার শেয়ার ছিল 5/8, আর বি সারেন্ডার করছে তার শেয়ারের 1/5, তাহলে 1/5 অফ 3/8, কারণ এটা বি এর শেয়ার ছিল 3/8। এবার চলে আসি নিউ রেশিওতে। এবার তিনজনের নাম লিখে দেবো, সি এর শেয়ার তো বলা নেই তাহলে সিটা লিখছি না, এ আর বি এর ওল্ড শেয়ারটা আগে লিখে দিচ্ছি, তাহলে 5/8 আর 3/8 মাইনাস তারা যেটা স্যাক্রিফাইস করছে সেটা মাইনাস করে দেবো, তাহলে তার শেয়ারের 1/4, তাহলে 5/8 ইন্টু 1/4, আর এখানে তার শেয়ারের 1/5 মানে 3/8 ইন্টু 1/5, তাহলে এটা is equal to করে 5/8 মাইনাস এটাকে সলভ করলে 5/32, তাহলে এটা মাইনাস করে আমরা পাচ্ছি 15/32।
এবারে এখানে 3/8 মাইনাস, এটাকে সলভ করলে পাচ্ছি 3/40, তাহলে এটাকে সলভ করে পাচ্ছি 12/40। আর এইটা যেটা তারা দিচ্ছে সেটাই তো সি পাচ্ছে, তাহলে এটাকে সলভ করে পাচ্ছি 5/32, এখানে লিখলাম, আর এই পোর্শনটাকে সলভ করে পাচ্ছিলাম 3/40, তাহলে সেটা লিখলাম, দুটো প্লাস হচ্ছে। আচ্ছা, এটাকে সলভ করে আমরা পাচ্ছি 37/160। এবারে দেখো 160টা নিচে যেটা রয়েছে সেগুলোর মধ্যে 160টা সব থেকে বড়, তাহলে ইন্টু 5/5 করলাম, কারণ 32 ইন্টু 5 করে 160 হয়, আর এখানে 40 ইন্টু 4 করে 160 হয়, তাহলে ইন্টু 4/4 করলাম। তো এটা সলভ করে পাচ্ছি 75/160, এটা করে পাচ্ছি 48/160, আর এটা 37/160 লিখে দিলাম। এবার 160 কমন নিচে কেটে দিলাম, তাহলে পড়ে থাকছে 75:48:37। এটা হলো নিউ রেশিও। এবারে আসি স্যাক্রিফাইসিং রেশিওতে। এবারে যেটা তারা দিচ্ছিল সেটাই তো স্যাক্রিফাইসিং, তাহলে 5/32 দিচ্ছিল এ আর 3/40 দিচ্ছিল বি, তো সেটাই লিখে দিলাম 5/32 আর 3/40। এবারে এখানে 40টা বড় কিন্তু কমনে নিয়ে আসতে হবে, তাহলে ইন্টু 5/5 করলাম, তাহলে 25/160 হচ্ছে, আর ইন্টু 4/4 করলাম, তাহলে 12/160 হচ্ছে। এটা নর্মালি আমরা এলসিএম করে যেরকমভাবে হয় 32 আর 40-র এলসিএম করেই দেখেছি 160 হয়, তো সেটা সেই প্রসেসটা আর দেখালাম না। তাহলে এখানে 160 কমন, তাহলে কেটে দিলাম, তাহলে পড়ে থাকছে 25/12। এটাই হচ্ছে স্যাক্রিফাইসিং রেশিও। আশা করি ভিডিওটা পুরো দেখার পরে change in profit sharing ratio নিয়ে তোমাদের আর কোনো ডাউট নেই। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাও, এবং এই ভিডিওটা থেকে যদি নতুন কিছু শিখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং দেখতে থাকো commerce lesson.